আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে প্রধান উপদেষ্টা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানতে আজ এভারকেয়ার হাসপাতালে গিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে পৌঁছে তিনি চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন এবং খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খোঁজ নিয়েছেন। আজ রাতে হাসপাতালে গিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গে অন্যান্যরা। এরপর জানাবো, ম্যাডাম নল দিয়ে খাবার এবং ওষুধ খাচ্ছেন, হাসপাতাল থেকে বেরিয়ে বললেন কনক চাপা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে আজ ঢাকার এভারকেয়ার হাসপাতালে যান কণ্ঠশিল্পী কনক চাপা। খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে না পারলেও তার সাক্ষাৎ হয়েছে তার সার্বক্ষণিক সহযোগী ফাতেমার সঙ্গে। এদিকে আগুন, সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টিকারী চক্রের ৪ সদস্য গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন স্থানে অগ্নিসন্ত্রাস ও ককটেল বিস্ফোরণের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টিকারী চক্রের ৪ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রমনা জোনের ডিসি মাসুদ আলম এই তথ্য নিশ্চিত করেছেন। ২২ নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক শওকত ওসমান বাবু, নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সহসভাপতি ও সলিমুল্লাহ মুসলিম হল ছাত্রলীগের সাবেক সভাপতি মিলন খান, তাওহিদুল ও সাব্বির শেখ, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে আটক করা হয়েছে। এবারে জানাবো, রাজধানীতে স্ত্রী এবং শাশুড়িকে এলোপাতাড়ি ছুরিকাঘাত, যুবক আটক। রাজধানীর ডেমরার বামিল এলাকায় একটি বাসায় পরকীয়া সন্দেহে জামাইয়ের ছুরিকাঘাতে স্ত্রী ও শাশুড়ি আহত হয়েছে। আহতরা হলেন স্ত্রী মোর্শেদা আক্তার ২৩ ও শাশুড়ি সাইদা বেগম ৪০। এবং সর্বশেষ জানাবো, বন্যায় বিপর্যস্ত শ্রীলঙ্কায় মৃতের সংখ্যা বেড়ে ৪৭৪। বন্যায় বিপর্যস্ত শ্রীলঙ্কায় আজ পর্যন্ত ৪৭৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এখন নিখোঁজ রয়েছে ৩৫৬ জন। ঘূর্ণিঝড় পরবর্তী এই বন্যায় ৪.৫ লাখ পরিবার বিপদগ্রস্ত হয়েছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, এই দুর্যোগে ২৫ জেলায় ১৫ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও ১,১০,০০০-এর বেশি মানুষ সরাসরি আশ্রয় কেন্দ্রের ঠাঁই নিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে প্রধান উপদেষ্টা। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানতে আজ 3 ডিসেম্বর সন্ধ্যা 7টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে পৌঁছে তিনি চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন। বেগম খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খোঁজ নিয়েছেন। এর আগে মঙ্গলবার 2 ডিসেম্বর রাতে হাসপাতালটিতে গিয়েছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তারাও বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন। একই রাতে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানও হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার খোঁজখবর নিয়েছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সরকারের সময় দুই মামলায় দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়া 2 বছরের বেশি সময় ধরে কারাবন্দী ছিলেন। করোনাকালে 2020 সালের 25শে মার্চ নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে তার দণ্ড স্থগিত করে মুক্তি দেওয়া হয়। এরপর 6 মাস পর পর দণ্ড স্থগিতের মেয়াদ বাড়ানো হয়। তবে চিকিৎসকদের জন্য তাকে বিদেশ যেতে দেওয়া হয়নি। বহুদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স, কিডনি, ফুসফুস, লিভার জটিলতা সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যায় ভুগছেন সাবেক এই প্রধানমন্ত্রী। গত বছরের 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর তিনি মুক্তি পান। চলতি বছরের 7 জানুয়ারি লন্ডনে উন্নত চিকিৎসার জন্য তাকে দেওয়া হয়। এরপর সেখান থেকে উন্নত চিকিৎসা শেষে দেশে ফিরে আসেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বর্তমানে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। ম্যাডাম নল দিয়ে খাবার এবং ওষুধ খাচ্ছেন, হাসপাতাল থেকে বেরিয়ে কনক চাপা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া শারীরিক অবস্থার খোঁজ নিতে মঙ্গলবার 2 ডিসেম্বর ঢাকার এভারকেয়ার হাসপাতালে যান কণ্ঠশিল্পী কনক চাপা। খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে না পারলেও তার সাক্ষাৎ হয়েছে তার সার্বক্ষণিক সহযোগী ফাতেমার সঙ্গে বরং, এবং ফাতেমাকে জানিয়েছেন খালেদা জিয়া, ফাতেমা তাকে জানিয়েছে খালেদা জিয়া নল দিয়ে খাবার ও ওষুধ গ্রহণ করছেন এবং আগের দিনের তুলনায় তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। তিনি আরও জানান, খালেদা জিয়া দুই একবার চোখ খুলে তাকাচ্ছেন। কনক চাপা বলেন, আমরা সারা দেশের মানুষ তার সুস্থতার জন্য দোয়া করছি। বিশ্বাস করি এত মানুষের মধ্যে কারো না কারো দোয়া আল্লাপাক রব্বুল আলামিন কবুল করবেন। কিন্তু এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যখন একাধিকবার কারাগারে থাকার পর অসুস্থ হয়েছেন, তখন কিন্তু আমরা দেখতে পেয়েছি বিএনপির কোনো নেতৃত্ববৃন্দ তার খোঁজখবর এতভাবে নেয়নি। এখন নির্বাচন হবে এবং স্বৈরাচারী সরকারকে শিক্ষার্থীরা দেশ ছাড়া করেছে। এখন দেখা যাচ্ছে অনেকেই দুধের মাছির মতো বর্তমান খালেদা জিয়ার খোঁজখবর নিচ্ছে। এই কনক চাপাও কিন্তু এতদিন দেশে ছিল না, কিন্তু আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন দেশে থেকে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, তাকে জেলে নিয়েছে। কিন্তু অনেক বিএনপির নেতৃত্ববৃন্দ তারা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে একা ফেলে তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল। এখন তারা সুযোগ বুঝে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা ক্ষমতায় যেতে চায় এবং তারেক রহমানকে দেখাতে চায়, দেখুন আমরা খালেদা জিয়ার প্রতি কতটা বিনয়ী। কিন্তু প্রকৃতপক্ষে তারা কিন্তু খালেদা জিয়া দুঃসময় পাশে ছিল না। এ সমস্ত নেতাকর্মীদের ব্যাপারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আরও সতর্ক থাকা উচিত। যারা দেশ ছেড়ে পালিয়ে যায়নি, যেমন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, তিনি অনেকবার তাকে স্বৈরাচারী শেখ হাসিনা জেলে নিয়েছে, কিন্তু একবারের জন্য কিন্তু রুহুল কবির রিজভী দেশ ছেড়ে পালিয়ে যায়নি। তারপরও রুহুল কবির রিজভী সব সময় খালেদা জিয়ার পাশে থাকার চেষ্টা করেছেন বিপদে আপদে। আর যে সমস্ত এই কনক চাপার মতো নেতৃত্ববৃন্দ যারা ছিল তারা কিন্তু তখন দেশ ছেড়ে বিদেশে পালিয়ে গিয়েছিল। তারা এখন সুসময়ে এসেছে। এই বিষয়টি তারেক রহমানের কিন্তু নজরে রাখা উচিত। আগুন, সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টিকারী চক্রের ৪ সদস্য গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন স্থানে অগ্নিসন্ত্রাস ও ককটেল বিস্ফোরণের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টিকারী চক্রের ৪ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রমনা জোনের ডিসি মাসুদ আলম এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন ২২ নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক শওকত ওসমান বাবু, নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সহসভাপতি ও সলিমুল্লাহ মুসলিম হল ছাত্রলীগের সাবেক সহসভাপতি মিলন খান, তৌহিদুল ইসলাম অপু ও সাব্বির শেখ। রমনা জোনের ডিসি মাসুদ আলম জানান, গত ৩০শে নভেম্বর বিকাল ৪:৪৫টার দিকে ধানমন্ডির ২৮ নম্বর রোডে জাতীয় কবি নজরুল ইনস্টিটিউটের গলিতে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের ব্যানারে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় স্থানীয় লোকজনের সহায়তায় শওকত ওসমান বাবু ও মিলন খানকে গ্রেপ্তার করে ধানমন্ডি থানা পুলিশ। বিগত বছরগুলোতে বিরোধী মত দমনে শওকতের অত্যাচারে অতিষ্ঠ ছিল হাজারীবাগ ও ধানমন্ডির মানুষ। সে ২০২৪ সালের জুলাই আন্দোলনে এলাকায় ছাত্রদের উপর সশস্ত্র হামলাকারীদের মধ্যে অন্যতম ছিলেন। এখন শেখ হাসিনা যখন বিদেশে পালিয়ে গেছে, তারা আগুন সন্ত্রাস তৈরি করে দেশটাকে অরাজক পরিস্থিতির মধ্যে ঠেলে দিতে চায়। এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এদেরকে আটক করা হয়েছে এবং এদের ব্যাপারে সব রকমের ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এমন কর্মকাণ্ড যেন ভবিষ্যতে আর কেউ না করতে পারে সে ব্যাপারে আরও সবাইকে বেশি সতর্ক থাকতে হবে। ইতিমধ্যে ওই ব্যাপারটি নিয়ে সবাই আরও বেশি সতর্ক রয়েছে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে পুলিশ আরও বেশি আগের থেকে সতর্ক অবস্থানে রয়েছে, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো বিপত্তি না ঘটে সেই ব্যাপারটি দেখতে হবে। ইতিমধ্যে এই ব্যাপারে আরও বেশি দায়িত্বশীলভাবে কাজ করছে প্রশাসনের সদস্যরা।
রাজধানীতে স্ত্রী এবং শাশুড়িকে এলোপাতাড়ি ছুরিকাঘাত, যুবক আটক। রাজধানীর ডেমরায় বামিল এলাকায় একটি বাসায় পরকীয়া সন্দেহে জামাইয়ের ছুরিকাঘাতে স্ত্রী ও শাশুড়ি আহত হয়েছে। আহতরা হলেন স্ত্রী মোর্শেদা আক্তার বয়স ২৩ ও শাশুড়ি শহীদা বেগম বয়স ৪০। বুধবার ৩ ডিসেম্বর দুপুরের দিকে ডেমরা বামিল মাতব্বরগলি এলাকার একটি বাসায় ঘটনা ঘটে। ঘাতক সোহাগ মিয়া ২৮কে আটক করেছে পুলিশ। হাসপাতালে আহত মোর্শেদার মামা মফিজুল ইসলাম আকাশ জানান, ডেমরার বামিল এলাকায় মাতব্বর গলিতে ভাড়া থাকেন তার বোন সাইদা এবং ভাগ্নি মোর্শেদা। মোর্শেদা তার স্বামী সোহাগ পোশাক কারখানায় চাকরি করেন। বিভিন্ন সময় পারিবারিক বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া লাগত। মোর্শেদাকে সন্দেহ করতেন সোহাগ। এ সময় এ নিয়ে দুপুরে বাসায় মোর্শেদার সঙ্গে ঝগড়া লাগে সোহাগের। এক পর্যায়ে সোহাগ মিয়া মোর্শেদা আক্তারকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করতে থাকে। এ সময় মোর্শেদার মা সৈদা বেগম বাধা দিতে গেলে তাকেও ছুরিকাঘাত করা হয়। তিনি বলেন, তাদের চিৎকার শুনে প্রতিবেশীরা এগিয়ে আসলে দুইজনকে উদ্ধার করে সোহাগ মিয়াকে ধরে ফেলে। পরে তারা দুইজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ডেমরা থানার উপপরিদর্শক মোহাম্মদ শাহিন পারভেজ বলেন, দুপুরে সংবাদ পেয়ে এলাকায় গিয়ে সোহাগ মিয়াকে আটক করে থানায় নিয়ে আসি। আহত দুইজনকে চিকিৎসা দেওয়ার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এসব দুষ্কৃতকারীদেরকে আটক করে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসা হবে। যে বা যারা মানুষ হত্যাকাণ্ড সহ এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা অপচেষ্টা চালাবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ব্যাপারটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডে পরিণত হয়েছে। এই নিউজটি ইতিমধ্যে এই নিউজটি ভাইরাল হয়ে গেছে।